নমস্কার বন্ধুরা, আপনার জীবনে যদি বড় কোনো দুর্ঘটনা ঘটে, যদি মনে হয় জীবন যুদ্ধে হেরে যাচ্ছেন, বুঝতে পারছেন না কি করবেন, এই কাহিনীটি শুনুন, আপনার জীবন বদলে যেতে পারে। রাহুল নামের মধ্যবিত্ত পরিবারের এক ছেলে ছিল। সে অনেক ভালো ছাত্র ছিল আর প্রত্যেক ক্লাসে টপ ক্লাস রেজাল্ট করত। তার বাবা মা তাকে নিয়ে অনেক স্বপ্ন দেখত। তার বাবা মা মনে করত সে একদিন বড় চাকরি করবে আর তাদের দারিদ্রতা সব দূর করে দেবে। সে যখন হাই স্কুল থেকে কলেজে গেল তখন কিছু বন্ধু বানালো, যে বন্ধুগুলো অনেক খারাপ ছিল আর সেই রাহুলকে ধীরে ধীরে খারাপ পথে নিয়ে যেতে থাকলো। তারা রাত জেগে পার্টি করত। রাহুল বাড়িতে মিথ্যা কথা বলে তার বাবা মার কাছ থেকে টাকা নিত। তার বাবা মা যখন জানতে পারল রাহুল ধীরে ধীরে খারাপ পথে চলে যাচ্ছে, তখন তারা রাহুলকে বোঝানোর চেষ্টা করলো। কিন্তু রাহুল তাদেরকে বলল, তোমরা আমাকে নিয়ে চিন্তা করো না, আমি যাই করি আমার রেজাল্ট খারাপ হবে না। এক বছর পরে রেজাল্ট দিল, সে এক বিষয়ে ফেল করলো। যখন সে এক বিষয়ে ফেল করলো তখন সে লজ্জার জন্য বাড়ি থেকে বেরোনো বন্ধ করে দিল। কেননা যে ছেলে প্রত্যেক বছর প্রত্যেক ক্লাসে টপ ক্লাস রেজাল্ট করে এসেছিল, সে এক বিষয়ে ফেল কিভাবে করতে পারে? সে বাড়ির ভেতরে বসে থাকতো, বাড়ির মানুষের সাথেও ঠিকমতো কথা বলতো না, অর্থাৎ সে ডিপ্রেশনে চলে যেতে থাকলো। এই কথা যখন সেই হাই স্কুলের হেডমাস্টার জানতে পারল, তখন সেই হেডমাস্টার মনে করলো রাহুলকে সঠিক পথে আনতেই হবে, কেননা স্কুলে তো রাহুল অনেক ভালো ছাত্র ছিল, এজন্য হেডমাস্টার রাহুলকে অনেক পছন্দ করত। তাই হেডমাস্টার একদিন রাহুলকে তার বাড়িতে ডাকলো দেখা করার জন্য। যেহেতু হেডমাস্টার ডেকেছে, রাহুলকে তো যেতেই হবে। তাই রাহুল সেই হেডমাস্টারের সাথে দেখা করার জন্য তার বাড়িতে গেল। তখন ছিল শীতকাল। রাহুল যখন সেই হেডমাস্টারের বাড়িতে পৌঁছালো তখন দেখতে পেল হেডমাস্টার তার বাড়ির আঙ্গেনায় একটি পাত্র নিয়ে তার ভিতরে কিছু কয়লা দিয়ে গরম করে হাত পার গরম করছে আর ঠান্ডা থেকে বাঁচার জন্য। সে যখন সেখানে পৌঁছালো তখন হেডমাস্টার তাকে বসতে বলল। হেডমাস্টার তার কাছে জিজ্ঞাসা করলো যে তোমার লেখাপড়া কেমন চলছে, কিন্তু রাহুল কোনো কথা বলল না, লজ্জার জন্য চুপ করে বসে থাকলো। কিছুক্ষণ পর হেডমাস্টার সেই জ্বলন্ত পাত্রের ভেতর থেকে একটি কয়লা মাটিতে ফেলে দিল। কয়লাটি জ্বলতেছিল আর ধীরে ধীরে নিভে গেল। এই যখন কয়লাটি নিভে গেল তখন রাহুল কথা বলল। রাহুল বলল, স্যার আপনি এ কি করলেন? কয়লাটি মাটিতে ফেলে দিলেন, কয়লাটি তো নিভে গেল, কয়লাটি তো খারাপ হয়ে গেল। তখন হেডমাস্টার বলল, না না রাহুল, কয়লাটি খারাপ হবে না, এই দেখো। এই বলে হেডমাস্টার আবার সেই কয়লাটিকে নিল আর সেই পাত্রের ভিতরে ছেড়ে দিল, আর কয়লাটি আবার জ্বলতে শুরু করলো।
হেডমাস্টার বলল, রাহুল কিছু বুঝলে? রাহুল বলল, না স্যার, আমি কিছু বুঝতে পারিনি। তখন হেডমাস্টার বলল, আমি তোমাকে এই বোঝানোর চেষ্টা করছি, মনে করো তোমার জীবনটাই ওই কয়লার মতো। কয়লাটিকে যেমন জ্বলন্ত অবস্থায় মাটিতে ফেলে দেওয়ার পরে নিভে গেছে, তুমিও তোমার যতদিন পড়ার পরিবেশ ভালো ছিল, তোমার সঙ্গ ভালো ছিল, তোমার বন্ধু বান্ধব ভালো ছিল, তখন তোমার রেজাল্টও ভালো ছিল। কিন্তু যখন তোমার সঙ্গ খারাপ হয়েছে, তোমার বন্ধু বান্ধব খারাপ হয়েছে, তখন তোমার রেজাল্টও খারাপ হয়ে গেছে। ওই মাটিতে পড়ে যাওয়া নিভে যাওয়া কয়লাটিকে যেমন আবার পাত্রে দেওয়ার পর যখন সেই পাত্রে জ্বলন্ত পাত্রের ভিতরে দিয়েছি আবার জ্বলে উঠেছে, ঠিক তেমনইভাবে তুমি যদি আবার তোমার এই খারাপ সঙ্গ ত্যাগ করে, খারাপ বন্ধুদের ত্যাগ করে আবার যদি তুমি পড়াশোনায় মনোনিবেশ করতে পারো, তাহলে অবশ্যই তুমি ওই নিভে যাওয়া কয়লার মতো আবার জ্বলে উঠতে পারবে। তখন রাহুল সেই স্যারকে বলল, হেডমাস্টারকে বলল যে স্যার, আপনি কি বোঝাতে চাইছেন আমি ভালোভাবেই বুঝতে পেরেছি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এরপর রাহুল সেই খারাপ সঙ্গ ত্যাগ করলো আর আবার চেষ্টা করলো আর পরীক্ষায় আবার ভালো রেজাল্ট করলো। তো বন্ধুরা, ছোট্ট কাহিনী আমাদের এই শেখায় যে আমাদের জীবনেও কখনো কখনো যদি বড় দুর্ঘটনা ঘটে তাহলে আমরা নিরাশ হয়ে যাই, আমরা মনে করি কি করব বুঝতে পারি না, জীবন যুদ্ধে মনে হয় হেরে যাচ্ছি, হাল ছেড়ে দিই। তাই এমন ঘটনা ঘটলে হাল ছাড়বেন না, মনে সাহস রাখুন, সামনের দিকে এগিয়ে রাখুন, আর জীবনে যে ঘটনাটি ঘটেছে তার থেকেই শিক্ষা নিন আর সামনের দিকে এগিয়ে চলুন, কঠোর পরিশ্রম করুন, দেখবেন আবার আপনি সফল হতে পারবেন। আর আমার এই ছোট্ট কাহিনী যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর একটা Subscribe করে বেল আইকন প্রেস করে দেবেন, যেন আমি আপনাদের সাথে জুড়ে থাকতে পারি আর আমার এই চ্যানেলে এমন ছোট ছোট অনেক কাহিনী দেখতে পাবেন। আর আমার কাহিনীর ভেতরে যদি কোনো ভুল দেখতে পান তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।